সুপ্রিয় মৎস্য চাষ উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্কয়ার ফিশ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তেলাপিয়া মাছ চাষ একটি লাভজনক ও সহজ প্রযুক্তি যা অল্প সময়ের মধ্যে ভালো উৎপাদন দেয়। আধুনিক পদ্ধতিতে তেলাপিয়া মাছ চাষ করতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, যেমন পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির মধ্যে রয়েছে পুকুর নির্বাচন, পুকুর পরিষ্কার, জৈব সার প্রয়োগ। এরপরে যে বিষয়টি থেকে যায় সেটি হচ্ছে পোনা মজুদ। আপনারা সকলেই জানেন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সঠিক মানের পোনা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের কাছে এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হ্যাচারি থেকে মাছের পোনাগুলো কত সুন্দরভাবে লালন পালন করছি। সুপ্রিয় দর্শক, এবার আসুন কথা বলি পোনা মজুদ সম্পর্কে। আপনি পুকুর প্রস্তুত করার পরে যখন পোনা মজুদ করবেন তখন আপনাকে কিন্তু সঠিক যে বিষয়টি সেটি জানতে হবে। সঠিক বিষয়টি হচ্ছে কি পোনা সংগ্রহ। আমি একটু আগেই বলেছি আপনারা আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। এবার পোনা ছাড়ার পরিমাণ প্রতি শতাংশে পঁচিশ থেকে তিরিশটি পোনা আপনারা ছাড়তে পারেন। পোনা ছাড়ার সময়টি আপনাকে মনে রাখতে হবে সকালে বা বিকালে পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়েই পোনা ছাড়তে হবে। এরপরে গুরুত্বপূর্ণ যে আরেকটি বিষয় সেটি হচ্ছে খাবার। প্রাথমিক খাদ্য প্রথম আপনাকে দুই সপ্তাহে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে এবং এক থেকে চার সপ্তাহে গুঁড়া খাবার আপনাকে সরবরাহ করতে হবে। মাছের মোট ওজনের পাঁচ থেকে আট পার্সেন্ট পরিমাণ খাবার দিন। পরবর্তীতে কথা বলবো পানি ব্যবস্থাপনা নিয়ে। পানির তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উপযুক্ত। অক্সিজেন পর্যবেক্ষণ আপনাকে করতে হবে। সকালে কম থাকলে, অর্থাৎ সকালে যদি অক্সিজেন পরিমাণ কম থাকে, সকালে কম থাকলে পানিতে বুদবুদ দেখা যায়, এমন হলে পানি পরিবর্তন করতে হবে। পানির পিএইচ আপনাকে বজায় রাখতে হবে সব সময়। রোগ ব্যবস্থাপনা রয়েছে এর ভিতরে আরেকটি বিষয়, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া জাতীয় যে রোগ রয়েছে সেটা প্রতিকার করার জন্য প্রতি মাসে দুই থেকে তিন কেজি চুন আপনাকে প্রয়োগ করতে হবে এবং সর্বশেষ আপনি এই মাছটি চার থেকে পাঁচ মাস পর চারশো থেকে সাতশো গ্রাম হলে বিক্রি করতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিন্তু সকল বিষয় মাথায় রেখে তারপরে কিন্তু এই মাছটি চাষ করতে পারেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।